আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। পাঁচশো একষট্টি পদের একটি মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেইশে তেইশ বারো দু হাজার চব্বিশ তারিখে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের একটি মেগা নিয়োগ বিজ্ঞপ্তি এটি। তো ভিডিওটি শুরু করার আগে যে সকল দর্শকবিন্দু আমার চ্যানেলটিতে নতুন, যারা আমার চ্যানেলটিতে এখনও একটি সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দিবেন। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি পাঁচশো একষট্টি পদে একটি মেগা নিয়োগ বিজ্ঞপ্তি এখানে বলা হয়েছে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের নিম্নে উল্লেখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে এক নম্বর পদটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার মেইনটেন্যান্স। বেতন স্কেল দেওয়া আছে ছাব্বিশ হাজার পাঁচশো থেকে সাতান্ন হাজার নয়শো পঞ্চাশ। বেতন বিভাগ ষষ্ঠ প্রশাসন। পদের সংখ্যা পাঁচটি। বয়স চব্বিশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর। আর এখানে শিক্ষাগত যোগ্যতা যোগ্যতা দেওয়া আছে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চার বছর মেয়াদী B S C engineering in automobile mechanical, electrical and electronics, industrial and production এবং মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে সিজিপিএ তিন দশমিক শূন্য চারের মধ্যে থাকতে হবে। এসএসসি ও এইচএসসি অথবা সমমান পরীক্ষার ফলাফলে প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ ফোর চার পয়েন্ট পাঁচ পাঁচের মধ্যে অথবা ডিপ্লোমা ডিগ্রির ক্ষেত্রে সিজিপিএ তিন দশমিক ছয় চারের মধ্যে থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে এবং এ লেভেলে গড়ে যে কোনো দুটি বিষয়ে ন্যূনতম বি থাকতে হবে। এবং বলা হয়েছে কম্পিউটার জ্ঞান ও ইংরেজিতে দক্ষতা বাঞ্ছনীয়। এবং বলা হয়েছে বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্যান্য সিস্টেমে কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেই সব ক্ষেত্রে এ দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। এবং বলা হয়েছে জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। এবং অটোমোবাইল ইকুইপমেন্ট রক্ষণাবেক্ষণ, মেরামত ও ওভারহোলিং অভিজ্ঞদের উক্ত পদে অগ্রাধিকার দেওয়া হবে। দুই নম্বর পদটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার প্ল্যানিং। বেতন স্কেল দেওয়া আছে ছাব্বিশ হাজার পাঁচশো থেকে সাতান্ন হাজার নয়শো নব্বই।
বেতন বিভাগ ষষ্ঠ প্রশাসন, পদসংখ্যা একটি, বয়স চব্বিশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চার বছর মেয়াদি B S C engineering in mechanical, electrical and electronics, automobile industrial and production mechatronics ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে সিজিপিএ তিন দশমিক শূন্য চারের মধ্যে থাকতে হবে। এসএসসি ও এইচএসসি অথবা সমমান পরীক্ষার ফলাফলে প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ চার দশমিক পাঁচ পাঁচের মধ্যে অথবা ডিপ্লোমা ডিগ্রির ক্ষেত্রে সিজিপিএ তিন দশমিক ছয় চারের মধ্যে থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে এবং এ লেভেলে গড়ে যে কোনো দুটি বিষয়ে ন্যূনতম বি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান ও ইংরেজিতে দক্ষতা বাঞ্ছনীয়। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেই সব ক্ষেত্রে সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। এবং বলা হয়েছে জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। এখানে তিন নম্বর পদটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার কোয়ালিটি কন্ট্রোল। বেতন স্কেল দেওয়া হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো থেকে সাতান্ন হাজার নয়শো পঞ্চাশ। বেতন বিভাগ ষষ্ঠ প্রশাসন, পদসংখ্যা দুইটি, বয়স দেওয়া হচ্ছে চব্বিশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চার বছর মেয়াদি B S C engineering in mechanical, electrical and electronics, automobile industrial and production এবং মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে সিজিপিএ তিন দশমিক শূন্য চারের মধ্যে থাকতে হবে। এসএসসি ও এইচএসসি অথবা সমমান পরীক্ষার ফলাফলে প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ চার দশমিক পাঁচ পাঁচের মধ্যে অথবা ডিপ্লোমা ডিগ্রির ক্ষেত্রে সিজিপিএ তিন দশমিক ছয় চারের মধ্যে থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে এবং এ লেভেলে গড়ে যে কোনো দুটি বিষয়ে ন্যূনতম বি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান ও ইংরেজিতে দক্ষতা বাঞ্ছনীয়। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষার ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেই সব ক্ষেত্রে সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। এবং বলা হয়েছে জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। এখানে চার নম্বর পদটি হচ্ছে টেকনিক্যাল ওয়ার্কশপ অ্যাসিস্ট্যান্ট। বেতন স্কেল পনেরো হাজার নয়শো থেকে আটত্রিশ হাজার চারশো। বেতন বিভাগ চতুর্থ প্রশাসন, পদসংখ্যা পাঁচটি, বয়স চব্বিশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে এসএসসি অথবা সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ তিন দশমিক শূন্য পাঁচের মধ্যে থাকতে হবে এবং ডিপ্লোমাধারীদের ক্ষেত্রে সিজিপিএ দুই দশমিক আট চারের মধ্যে থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে ন্যূনতম সি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেই সব ক্ষেত্রে সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড।
বোর্ড বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে এবং বলা হয়েছে জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। এখানে কিছু শর্তাবলী দেওয়া আছে। এরোস্পেস স্বীকৃত পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে এবং অ্যাভিওনিক্স বলা হয়েছে স্বীকৃত পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদি ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। পাঁচ নম্বর যে পদটি সেটি হচ্ছে অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট। বেতন স্কেল দেওয়া আছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ। বেতন বিভাগ তিন প্রশাসন। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে স্নাতক ডিগ্রি, সিজিপিএ দুই দশমিক আট চারের মধ্যে, এসএসসি ও এইচএসসি অথবা সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ তিন দশমিক শূন্য পাঁচের মধ্যে অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে সিজিপিএ দুই দশমিক আট চারের মধ্যে থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি এবং এ লেভেলে গড়ে যে কোনো দুটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। এবং এখানে পদ এই আপনার হচ্ছে অ্যাডমিন অ্যাসিস্ট্যান্টের পদসংখ্যা হচ্ছে তেত্রিশটি। এখানে আর বলা হয়েছে কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষার ডিগ্রি, অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেই সব ক্ষেত্রে এই দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। ছয় নম্বর পদটি হচ্ছে প্রকিউরমেন্ট অ্যাসিস্ট্যান্ট। বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ। বেতন বিভাগ তিন তৃতীয় প্রশাসন। পদসংখ্যা ছয়টি। বয়স চব্বিশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর। এখানে বলা শিক্ষাগত যোগ্যতা যেটি বলা হয়েছে স্নাতক ডিগ্রি, সিজিপিএ দুই দশমিক আট চারের মধ্যে, এসএসসি ও এইচএসসি অথবা সমমান পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ তিন দশমিক শূন্য পাঁচের মধ্যে অথবা ডিপ্লোমাধারীদের ক্ষেত্রে দুই দশমিক আট চারের মধ্যে থাকতে হবে। ও লেভেলে করে যে কোনো পাঁচটি বিষয়ে এবং এ লেভেলে করে যে কোনো দুটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষার ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেই সব ক্ষেত্রে সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট ডিগ্রিধারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। সাত নম্বর পদটি হচ্ছে প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট জিএএসি। বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ। বেতন বিভাগ তৃতীয় প্রশাসন। পদসংখ্যা একটি। বয়স চব্বিশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি অনার্স পদার্থবিজ্ঞান, ফলিত পদার্থবিজ্ঞান, গণিত, পরিসংখ্যান, অর্থনীতির ডিগ্রিধারী হতে হবে। স্নাতক ডিগ্রিতে সিজিপিএ দুই দশমিক আট চারের মধ্যে থাকতে হবে। এসএসসি ও এইচএসসি অথবা সমমান পরীক্ষায় জিপিএ তিন দশমিক শূন্য পাঁচের মধ্যে অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে দুই দশমিক আট চারের মধ্যে থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে এবং এ লেভেলে গড়ে যে কোনো দুটি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে।
কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেই সব ক্ষেত্রে সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে এবং জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। আট নম্বর পদটি হচ্ছে জুনিয়র পেইন্টার জিএসি, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, বেতন বিভাগ তৃতীয় প্রশাসন, পদসংখ্যা একটি, বয়স চব্বিশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে ন্যূনতম এইচএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো ইনস্টিটিউট থেকে সংশ্লিষ্ট ট্রেডে আর্টিসান সনদপত্রধারীকে অগ্রাধিকার প্রদান করা হবে। এক বছরের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ দুই বছরের কাজের অভিজ্ঞতা অথবা সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো ইনস্টিটিউট থেকে সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিংয়ে ন্যূনতম দুই বছরের ডিপ্লোমা ট্রেড কোর্স থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেই সব ক্ষেত্রে এদেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। আবার এখানে নয় নম্বর পদটি হচ্ছে জুনিয়র মেকানিক টায়ার, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, বেতন বিভাগ তৃতীয় প্রশাসন, পদসংখ্যা একটি, বয়স চব্বিশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে ন্যূনতম এসএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। টায়ার এবং টিউব মেরামতের উপর দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দশ নম্বর পদটি হচ্ছে জুনিয়র ব্রেঞ্চ ফিটার জিএসি, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, বেতন বিভাগ তৃতীয় প্রশাসন, পদসংখ্যা ষাটটি, বয়স চব্বিশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে ন্যূনতম এইচএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো ইনস্টিটিউট থেকে এক বছরের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ দুই বছরের কাজের অভিজ্ঞতা অথবা সরকার কর্তৃক স্বীকৃত ইনস্টিটিউট থেকে সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিংয়ে ন্যূনতম দুই বছরের ডিপ্লোমা ট্রেড কোর্স থাকতে হবে এবং বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্যান্য সিস্টেমে কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেই সব ক্ষেত্রে এই দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। এখানে এগারো নম্বর পদটি হচ্ছে জুনিয়র সুপারভাইজার টুলস স্টোর, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, বেতন বিভাগ তৃতীয় প্রশাসন, পদসংখ্যা দুইটি, বয়স চব্বিশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে কোনো পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী হতে হবে। এসএসসি জিপিএ তিন দশমিক শূন্য পাঁচের মধ্যে অথবা ও লেভেলে করে যে কোনো পাঁচটি বিষয়ে ন্যূনতম সি এবং ডিপ্লোমাতে দুই দশমিক আট চারের মধ্যে থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্যান্য সিস্টেমে কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেই সব ক্ষেত্রে এদেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফল তথ্য প্রদান করতে হবে।
এখানে বারো নম্বর পদটি হচ্ছে জুনিয়র কার্পেন্টার জিএসি। বেতন স্কেল দেওয়া আছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। বেতন বিভাগ তৃতীয় প্রশাসন, পদসংখ্যা দুইটি। বয়স দেওয়া আছে চব্বিশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে ন্যূনতম এইচএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো ইনস্টিটিউট থেকে এক বছরের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ দুই বছরের কাজের অভিজ্ঞতা আর্টিসান সনদধারী সনদপত্রধারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে, অথবা সরকার কর্তৃক স্বীকৃত ইনস্টিটিউট থেকে সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিংয়ে ন্যূনতম দুই বছরের ডিপ্লোমা ট্রেড কোর্স থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্যান্য সিস্টেমে কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেই সব ক্ষেত্রে এই দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। তেরো নম্বর পদটি হচ্ছে ট্রাফিক হেল্পার ক্যাজুয়াল। বেতন বিভাগ এক, পদসংখ্যা হচ্ছে আপনার চারশো পঁচানব্বইটি। এটি সবচেয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের সবচেয়ে বেশি পদসংখ্যা একটি নিয়োগ মানে পদ ট্রাফিক হেল্পার ক্যাজুয়াল। এখানে পদসংখ্যা চারশো পঁচানব্বইটি। আর হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পুরা আপনার হচ্ছে পাঁচশো একষট্টি পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বয়স দেওয়া আছে চব্বিশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে ন্যূনতম এসএসসি পাস, অবশ্যই নম্র, ভদ্র, কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। লোডিং আনলোডিং কাজে শারীরিকভাবে সক্ষম হতে হবে। অধিক ভার উত্তোলনে কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে অনলাইনে আবেদনপত্র পূরণ করার নিয়মাবলী এখানে দেওয়া আছে। আবার আপনারা আমার ডেসক্রিপশন বক্সেও সমস্ত লিঙ্ক পেয়ে যাবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে এবং অনলাইন আবেদনপত্র পূরণের যে লিঙ্ক সেটিও আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখানে দেওয়া আছে সকল পদে বয়স সীমা চব্বিশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। এইচএসসি পাশের সনদপত্রের ভিত্তিতে বয়স নির্ধারিত হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং বলা হয়েছে ক্রমিক নম্বর এক থেকে বারো এর অন্তর্ভুক্ত পদসমূহের নির্বাচিত প্রার্থীগণ প্রাথমিকভাবে তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত হবেন। সন্তোষজনক তিন বছর চুক্তিভিত্তিক চাকরি সম্পন্নের পর যোগদানের তারিখ হতে স্থায়ীভাবে আত্মীকরণ করা হবে। ক্রমিক নম্বর তেরো এর পদসমূহের নির্বাচিত প্রার্থীগণ উননব্বই দিন ভিত্তিতে শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগপ্রাপ্ত হবেন। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো সংশোধন সংযোজন যদি থাকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের লিমিটেডের website W W dot Biman dot gov dot B D এবং W W dot Biman hash airlines dot com প্রকাশ করা হবে। এখানে বলা হয়েছে বিমান কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি এবং পদের নাম সংশোধন, পরিবর্তন, পরীক্ষার সময়সূচি পরিবর্তন এবং নিয়োগ বিজ্ঞপ্তি স্থগিত কিংবা বাতিল করার অধিকার সংরক্ষণ করে।
এবং চাকরিরত প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে অনুমতিক্রমে আবেদন করতে হবে। বিভিন্ন পদসমূহের নিয়োগ পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত হতে পারে, সেক্ষেত্রে প্রার্থীগণ নিজ দায়িত্বে একাধিক পদে আবেদন করবেন। এখানে আপনাদের যেহেতু এখানে বলা আছে যে বিভিন্ন পদসমূহের নিয়োগ পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত হতে পারে, সেক্ষেত্রে আপনাদের একাধিক পদে আবেদনটা না করাই বেশি ভালো, একটা পদেই আবেদন করা সবচেয়ে বেশি ভালো হয়। এবং এখানে বলা হয়েছে প্রার্থী নির্বাচনে সরকারি বিধিবিধান অনুসরণ করা হবে এবং অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয় এখানে দেওয়া আছে। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি B B A L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করে পূরণ করতে পারবেন। আমার ডিসক্রিপশন বক্সেও এই আবেদনপত্রের লিঙ্ক দেওয়া থাকবে, ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে চাইলেও আপনারা সবাই দেখে নিতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ: অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় চব্বিশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা এবং অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ বাইশ এক দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। এবং বলা হয়েছে অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো গুণন প্রস্থ আশি পিক্সেল ও রঙিন ছবির দৈর্ঘ্য তিনশো গুণন প্রস্থ তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কিলোবাইট ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কিলোবাইট হতে হবে। এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। অনলাইনে আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা অনুযায়ী ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা হলে কম্পিউটারে ছবিসহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট সম্পন্ন করায় প্রার্থী একটি ইউজার আইডি, ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। আবেদন ফি জমাদানের পূর্বে প্রার্থী অবশ্যই উক্ত অ্যাপ্লিকেশন কপিতে তার সাম্প্রতিক তোলা রঙিন ছবি, নির্ভুল তথ্য ও স্বাক্ষর সংযুক্ত থাকা এবং এর সঠিকতার বিষয়টি নিশ্চিত করে পিডিএফ কপি ডাউনলোড ও রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। উক্ত অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল ফোন নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে ক্রমিক এক নম্বর থেকে তিন নম্বর বর্ণিত পদসমূহের আবেদন ফি অফারযোগ্য ছয়শত উনসত্তর টাকা এবং ক্রমিক নম্বর চার থেকে সাত নম্বর বর্ণিত পদসমূহের আবেদন ফি অফারযোগ্য তিনশো পঁয়ত্রিশ টাকা, ক্রমিক নম্বর আট থেকে বারো নম্বর পদ সমূহের আবেদন ফি অফারযোগ্য দুইশো তেইশ টাকা এবং ক্রমিক নম্বর তেরো নম্বর বর্ণিত পদসমূহের আবেদন ফি অফারযোগ্য একশো বারো টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দেবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না এবং অসম্পূর্ণ ভুল তথ্য সংবলিত ত্রুটিপূর্ণ এবং চাকরির বিজ্ঞপ্তিতে প্রকাশিত ন্যূনতম যোগ্যতার সাথে যেমন বয়স, শিক্ষাগত যোগ্যতা, স্থায়ী ঠিকানা ইত্যাদি যে কোনো বিষয়ে অসামঞ্জস্য তথ্য বা তথ্যরা পূরণকৃত আবেদনপত্র নিয়োগের যে কোনো পর্যায়ে বাতিল করা হবে। এক্ষেত্রে প্রার্থীর কোনো আপত্তি গ্রহণ করা হবে না। এবং প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি এখানে B B A L dot Teletalk dot com B D O W W dot Biman dot gov dot B D ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন। এবং বলা হয়েছে অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে একশো একুশ নম্বরে অথবা V A S dot enquiry at Teletalk dot com B D A ইমেইলে যোগাযোগ করা যাবে। এখানে বলা হয়েছে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণকে মৌখিক সাক্ষাৎকারের পূর্বে নিম্ন বর্ণিত সনদ, দলিল, প্রমাণপত্রের সত্যায়িত ফটোকপি বা সত্যায়িত কপি দাখিল করতে হবে। অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি, প্রবেশপত্রের ফটোকপি, সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের ছবি, রঙিন ছবি, শিক্ষাগত সকল সনদ ও ট্রান্সক্রিপ্টের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নিজ জেলার সমর্থনে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের মেয়র, ওয়ার্ড কাউন্সিলের প্রদত্ত সনদ, অভিজ্ঞতার সনদ প্রযোজ্য ক্ষেত্রে। তো ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তো আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে দিবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।